হাই করে দাও মম্পুরি, হাই করে দাও মম্পুরি।
তো এখন সময় হচ্ছে সকাল নটা পাঁচ। মম্পুকে এখন স্কুলে দিয়ে আসলাম। তো হাঁটতে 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 এখন বাড়ি ফিরছি। তো বাড়িতে গিয়ে টুকটাক কিছু কাজ আছে সে। তো এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশ। তো পাশেই ঘড়ি, তো দেখলাম কটা বাজে। এখন বাজে হচ্ছে এগারো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা কেমন হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকালে এখানে ভাত বসিয়ে দিয়েছি। মম্পুর পাপা টিফিনে যেহেতু নেবে, প্লাস মম্পুও খাবে। আর এখানে মম্পুর টিফিন, জলের বোতল সব রেডি করে রাখলাম, টিফিন বক্সে টিফিন দিয়ে দিয়েছি। আর মম্পু না আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, এখন তোমার সাড়ে সাতটা মতো বাজে। তো উঠে পড়ে অন্যদিন, কিন্তু আজকে এখনও ঘুমাচ্ছে। এই দেখো ওখানে শুয়ে শুয়ে। আর আমি তো অনেকক্ষণ আগেই উঠেছি, তখন প্রায় পৌনে ছটা মতো বাজে। তো উঠে ব্রাশ ট্রাশ করে তোমার ফ্রেশ হয়ে ভাত বসালাম। আর মুখ ধোয়া হয়ে গেছে বললামই তো। আর এই তো মম্পুর বই খাতাগুলো ওখানে গুছিয়ে দিচ্ছি এখন। এখানে আজকে কি বই খাতা আছে না আছে রুটিন ওয়াইজ সব গুছিয়ে দিচ্ছি। আর মম্পু তো এখনও ওঠেনি, হ্যাঁ দেখতেই পাচ্ছ এখনও ঘুমোচ্ছে মম্পু। তো চলো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
হাই করে দাও মম্পুরি, হাই করে দাও মম্পুরি।
তো এখন সময় হচ্ছে সকাল নটা পাঁচ। মম্পুকে এখন স্কুলে দিয়ে আসলাম। তো হাঁটতে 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 এখন বাড়ি ফিরছি। তো বাড়িতে গিয়ে টুকটাক কিছু কাজ আছে, সেগুলোই সারবো এখন। তো রাত্রেবেলা মোটামুটি তোমার রাতের দিকে টুকটাক রান্না সেরে রেখেছি, আর সকালে উঠে ভাতটা করলাম। তো এখন গিয়ে কাজ আছে, কাজ আছে, তো চলো। তো এটা আগের দিন রাত্রের শ্যুটটা শ্যুট করে রেখেছিলাম। এই যে মাছের ঝোল করব এখন। তো মাছের ঝোলটা আমি আগের দিন রাত্রেই শ্যুট করে রাখি, মানে যেহেতু মাছের ঝোলটা আগের দিন রাত্রে করি। মাছের মশলা রেডি করেছি, এখানে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে এক এক করে মাছগুলো ভাজা স্টার্ট করে দেবো। আর এদিকে দেখতে পেলে ভাত বসিয়ে দিয়েছি। হুম তো মাছের ঝোলটা আমি আগের দিন রাতেই করে রাখি, কারণ এতে কি হয় আমার সুবিধে হয়। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে দিই, আর মম্পুকে স্কুলে দিয়ে এসে ডাল করি আর একটা তরকারি করে ফেলি, নয় একটা ভাজা করে করে ফেলি, আর কি আরেকটা পদ করে ফেলি বলতে পারো। তো এমনভাবে কাজ করলে আমার সুবিধে হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক করে দিও ভিডিওটায় যদি ভালো লেগে থাকে, আর একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার করে বলা যে please like, comment and subscribe to my channel. তো দেখো এখানে দেখো আমি রাত্রের বেলায় সব সবজি কেটে গুছিয়ে রাখি। তো রাত্রের মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে রাত্রেই সব সজনে ডাঁটা এগুলো সব কেটে রাখলাম। আর সকালে একটু আলু কেটে নেব, তো তাতেই হয়ে যাবে। আর এই তো মম্পুকে স্কুলে দিয়ে এসে এখানে সকালে এই দেখো তরকারিটা বসিয়ে দিলাম, আলুটা কেটে ডাঁটাগুলো তার দিন রাত্রে কাটাই ছিল, তো সেই ডাঁটাগুলো ফ্রিজ থেকে বার করলাম, বার করে তোমার আলু ডাঁটা একসাথে ধুয়ে এখানে বসিয়ে দিলাম। তো আমি তো এখন সময় হচ্ছে এগারোটা চল্লিশ। তো পাশেই ঘড়ি, তো দেখলাম কটা বাজে। এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, যেটা বলছিলাম। আর স্নান করে রান্না তো হয়ে গেছে, তো যেহেতু কালকে রাত্রে মাছের ঝোলটা করা আছে, তো আবার ডাল রয়েছে, কালকের মাছের ঝোল আছে, ডাল আছে, একটু আলু পটলের তরকারি আছে, আর হচ্ছে এখন একটু ওই আলু দিয়ে ডাঁটা দিয়ে একটু করলাম, সজনে ডাঁটা দিয়ে তরকারি মতো করলাম। তো করে স্নান টান করলাম, স্নান করে মম্পুকে আনতে গেলাম। মম্পু এই জাস্ট ঘুম থেকে উঠলো, এখন সাড়ে চারটে পাঁচটা মতো বাজে, উঠেছে সাড়ে চারটের সময়। হুম তো এখন ছাদে যেহেতু জামাগুলো আছে তো আসলাম, এখন ছাদে গিয়ে জামাগুলো নিয়ে নেব, আর টুকটাক ছাদে একটু হাঁটবো এখন, কারণ সারাদিন তো ঘরেই থাকি, ওই মম্পুকে স্কুলে দিতে যাওয়া আর স্কুল থেকে নিয়ে আসা, ব্যাস। আর তো বাইরের আলো বাতাস হাওয়া কিছুই গায়ে লাগে না, তো বিকেলের দিকটা না ঘরে থাকতে একদম ইচ্ছে হয় না, তো সেই কারণেই তোমার ছাদে তো রোজই আসতে হয় বিকেলবেলা, তো ছাদে জামাগুলো নিয়ে নেওয়ার পরে বেশ খানিকক্ষণ আমরা থাকি। তো চলো জামাগুলো এখন তুলে নিচ্ছি। আর যেটা বলছিলাম, তো আজকের ব্লগটা তো আর বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই হলো। তো যাই হোক, এখানে মম্পু সন্ধ্যাবেলা খেলছে বসে বসে, আর এদিকে আমি সন্ধ্যাবেলা একটু মাছের ঝোল করব আর ডাটাটা একটু গরম করে রাখবো, আর রাত্রের ভাত বসাবো। তো এই হলো এখন আমার কাজ। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।